আর আজকে তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, সন্দেশখালীতে যেভাবে মহিলাদের উপরে অত্যাচার হয়েছে, সেই সন্দেশখালীর যে নায়িকা, সন্দেশখালীর বিরোধীদের বিরুদ্ধে লড়াইয়ের যে প্রধান মুখ মাননীয় রেখা পাত্র আমাদের মঞ্চে উপস্থিত আছেন। রেখা পাত্র মহিলাদের উপর যে অন্যায় হয়েছিল, মহিলাদের উপর যে দিনের পর দিন অত্যাচার হয়েছিল, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আজকে রেখা পাত্রের বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে। আজকে রেখা পাত্রের বিরুদ্ধে এই দিদির পুলিশরা কেস দিচ্ছে, কারণ মহিলারা রাতের পর রাত শাহজাহানদের দিয়ে নিপীড়িত, অত্যাচারিত, ধর্ষিত, শোষিত হয়েছিল। তার বিরোধিতা রেখা পাত্র করেছিল, সন্দেশখালীর প্রতিবাদী মা বোনেরা করেছিল। তাদেরকে ঘর থেকে টেনে টেনে এনে পেটানো হচ্ছে, তাদেরকে পুলিশ দিয়ে অত্যাচার করা হচ্ছে। যেসব পুলিশরা এসব কাণ্ড ঘটাচ্ছে তারা কিন্তু পার পাবেন না, চিত্রগুপ্তের খাতায় সেসব কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। আর আপনাদের নিজেদের দিকে একবার তাকিয়ে দেখুন, আপনাদের নিজেদের পরিবারের কাছে একবার জিজ্ঞেস করে দেখুন যে সন্দেশখালীর মা বোনদের উপর শাহজাহানের দল, তৃণমূল নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুলিশের। আজ যারা পয়সা দিয়ে চাকরি কিনেছিল তাদের যাদের চাকরি চলে গেছে, চাকরি দেখিয়ে তারা বিয়ে করেছেন, চাকরিকে সামনে রেখে সেটাকে একটা গ্যারান্টি কার্ড হিসেবে রেখে শ্বশুর বাড়িতে যে ওটাই প্রডিউস করেছিল যে আমি প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছি, আমার পে স্কেল আছে, মেয়ের বাবা দেখে আহ্লাদিত হয়ে আমার মেয়েটাকে সুপাত্রস্থ করতে পারবো, আর মোটা ভাত কাপড়ের চিন্তা নেই। এখন তারা ব্যাংক থেকে লোন নিয়ে একটা বাড়িও করেছে, আবার তাদের সন্তানাদিও হয়েছে। আকাশ মাথায় ভেঙে পড়েছে হাইকোর্টের রায়ে। আমরা বলবো সেই সমস্ত চাকরি হারা যে সমস্ত শিক্ষক আছে যারা চুরি করে চাকরি কিনে নিয়েছে তাদেরও বলবো, যে সমস্ত শিক্ষিত বেকার যুবক সঠিক পথে চাকরি পেয়েছিল তাদেরও বলবো এই সমস্ত তৃণমূল নেতাদের বাড়ির সামনে অবস্থান করতে, এই সমস্ত তৃণমূল নেতাদের বাজারে ঘাটে যেখানে পাবেন সেখানে ধরতে, যে আমাদের থেকে যে টাকা নিয়েছেন সে টাকা আগে ফেরত দেন। দিদিমণি বা তার ভাইপো বড় বড় কথা বলছে, দিদিমণি তার বড় ভাইপো বড় বড় কথা বলছে যে মোদিজি, দিদিমণি বা তার ভাইপো বড় বড় কথা বলছে বিজেপি বিভিন্ন দুর্নীতিতে যুক্ত। আজকে কালীঘাটের যত প্লট দেখবেন সব দিদিমণির এবং তার ভাইপোর নামে হয়ে গেছে। তার পরিবারের ব্যাকগ্রাউন্ড কি ছিল? দিদিমণির পরিবারের যারা ছিল তারা ফুটপাতে ফল বিক্রি করত, বিশেষ কোনো প্রভাবশালী বা অর্থশালী নয়। দিদিমণি আজকে যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তার আগে দিদিমণি বামফ্রন্টকে বলতো, জ্যোতি বসুর ছেলের নামে বলতো 700 টাকার কেরানির চাকরি করেছে, কি করে করে দিয়ে বাজারে ধরে নামানো হয়েছিল, দালাল নামানো হয়েছিল বাজারে চাকরি বিক্রি করার জন্য। এবং তারা ঘটি বাটি বিক্রি করে, বাড়ির জমিটুকু বিক্রি করে কিংবা বাবার যে আশ্রয়স্থলটুকু ছিল সেটুকু বন্ধক রেখে টাকা জোগাড় করে এই সমস্ত এলাকার তৃণমূলের নেতাদের, তৃণমূলের যারা দালাল হিসেবে পরিচিত এলাকায়, তাদের হাতে টাকাটা তুলে দিয়েছিল। আজকে তাদের চাকরি চলে গেছে, আকাশ মাথায় ভেঙে পড়েছে, তাদের অন্ন জোগাড়ের ব্যবস্থা নেই, ঘরটা বন্ধক দেওয়া আছে ব্যাংকের কাছে, জমিটা বিক্রি হয়ে গেছে, কোথায় যাবে আজকে? এই হচ্ছে আমাদের তৃণমূলের সরকার, এই হচ্ছে আজকে মহিলা মুখ্যমন্ত্রী। আমরা অবশ্যই ভেবেছিলাম বামফ্রন্টের শাসনে যখন মানুষ অতিষ্ঠ, বামফ্রন্টের শাসনে মানুষ যখন বিরক্ত, নিষ্কৃতি চাইছিল, পথ খুঁজছিল বাঁচার, তখন কিন্তু আমরা মমতা দিদিমণিকে ভেবেছিলাম ইনি আমাদের পরিত্রাতা। কিন্তু ক্ষমতায় আসার সাথে সাথে সেই 2011 সালে কামদুনির মতো ন্যক্কারজনক ঘটনা ঘটেছিল, যে কামদুনিতে শিপ্রা ঘোষ নামে একটা কলেজ তাকে শাহজাহানের থেকে যেতেই হবে, যদি যেতে না চায় তার বাড়ির পুরুষদের তুলে নিয়ে পিটিয়ে হাড়গোড় ভেঙে ঘরে রেখে যাওয়া হচ্ছে, হসপিটালে চিকিৎসা করতে দেওয়া হচ্ছে না। আজকে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের গর্ব হওয়া উচিত যে মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে মহিলা নিপীড়িত, মহিলা নির্যাতিত, মহিলা ধর্ষিতা হলে মুখ্যমন্ত্রী কানে তুলো গুজে বসে থাকেন, তিনি না দেখার ভান করে ভুল ভাল করে যে ধর্ষিতা হয় তার বিরুদ্ধে বিবৃতি দেন। আজকে আমরা ভেবেছিলাম মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে আমরা অবশ্যই সুশাসন পাবো, কিন্তু দেখলাম যেদিন থেকে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি শপথ নিলেন, সেই যে নন্দীগ্রামকে ভর করে, যে সিঙ্গুরকে ভর করে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছিলেন, তাদের কথা ভুলে গেলেন। তিনি বলেছিলেন 7 দিনের মধ্যে সেখানে শিল্প, টাটারা যে সমস্ত জমি নিয়েছে, অনিচ্ছুক কৃষকদের হাতে সেই সমস্ত জমি তুলে দেব। সেই সমস্ত জমি আজ অব্দি কৃষকরা ফেরত পায়নি, যার পরে ভিত্তি করে আজকে তিনি মুখ্যমন্ত্রী। সেই সিঙ্গুর নন্দীগ্রামকে তিনি ভুলে গেছেন, সেই তাপসী মালিককে তিনি ভুলে গেছেন। আজকে তিনি তাপসী মালিকের কথা বললে রেগে ওঠেন, আর সিঙ্গুর নন্দীগ্রামের কথা শুনতেই চান না। সেখানে শিল্প হতে দেননি তিনি, শিল্প চলে গেছে গুজরাটে, নরেন্দ্র মোদীর কি রাজ্যে, সেখান থেকে আজকে বেকার যুবকরা চাকরি পেয়েছে এবং সেখানে শিল্প হয়ে সেই গাড়ি আজকে পশ্চিমবঙ্গে সাপ্লাই হচ্ছে। জমি না পেয়েছে কৃষকরা ফেরত, না হয়েছে তৈরি করার মতো পরিস্থিতি। তাহলে মুখ্যমন্ত্রী পদে পদে আমাদেরকে বিভ্রান্ত করেছে, আর মুখ্যমন্ত্রী পদে পদে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা যে ভুল, সেটা হাজারবার প্রমাণিত হয়েছে। আজকে এই হাবড়ায় যিনি এমএলএ ছিলেন, আজকে হাবড়ায় যিনি এমএলএ ছিলেন এবং যিনি এলাকার নিজেকে বাঘ বলে মনে করতেন, ইডি সিবিআই কে তিনি কাগজে ফুঁ দিয়ে ফেলে দিয়ে বলতেন, ইডি সিবিআই কে আমি কাগজে ফুঁ দিয়ে ফেলে দিয়ে আমার চুলটা পর্যন্ত স্পর্শ করতে পারবে না। গত 2021 সালের দোসরা মে নির্বাচনের রেজাল্টের পর দোসরা মে থেকে যে নির্মম অত্যাচার চলেছিল ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর, এই জ্যোতিপ্রিয় মল্লিক হাবড়া থানায় বসে পুলিশের রুল নিয়ে আমাদের কর্মীদের উপর বেধড়ক লাঠি চালিয়েছিল। মনে হচ্ছিল তিনি পুলিশের আইজি বা ডিজি হবেন। আর বিভিন্ন এলাকা জুড়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর নির্মম যে অত্যাচার চলেছিল সেটা আমরা ভুলিনি। জ্যোতিপ্রিয় মল্লিক একাধিক চুরির কাণ্ডে জড়িত। টোটাল রেশন ঘটনায় জ্যোতিপ্রিয় মোদীজি চলে এসেছেন, আমরা তাকে স্বাগত জানাবো। আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলে তাকে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে সমর্থন জানাবো।
মা ও বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন গণতন্ত্র মোদীজি যখন ঢুকবেন আপনারা তখন।
লোক রে।
বারাসাত সাংগঠনিক জেলায় ভারতের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী, আমাদের নয়নমণি যশস্বী প্রধানমন্ত্রীজিকে আমাদের সবার তরফ থেকে কোটি কোটি প্রণাম। আগামী 4 জুন বারাসাত এবং বসিরহাট লোকসভায় মোদী গ্যারেন্টির অংশ হতে চলেছে এবং আমরা এক ইতিহাসের সাক্ষী হতে চলেছি। এখন এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী এবং ওনাকে সংবর্ধনা দেবেন বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় শ্রী তরুণ কান্তি ঘোষ মহাশয়। উনি উত্তরে দিয়ে সংবর্ধনা জানাবেন যশস্বী প্রধানমন্ত্রীজিকে। এই বারাসাত লোকসভার অন্তর্গত চাকলা ধাম, এই চাকলা ধামে পরম পূজনীয় শ্রী লোকনাথ বাবার ধাম। এই ধামে লোকনাথের মূর্তি দিয়ে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সংবর্ধনা জানাবেন বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি শ্রী তরুণ কান্তি ঘোষ মহাশয় এবং ওনাকে সহযোগিতা করবেন জেলার সহ সহ সভাপতি শ্রী শেখর চ্যাটার্জি মহাশয় এবং তুহিন মন্ডল মহাশয়। শক্তির প্রতীক, সাধনার প্রতীক মা দুর্গা। এই মা দুর্গার মূর্তিকে ভারতের সবচেয়ে জনপ্রিয় যশস্বী প্রধানমন্ত্রীজিকে সংবর্ধনা জানাবেন বিভাগ কনভেনার এবং ক্লাস্টার ইনচার্জ মাননীয় শ্রী কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয় এবং ওনাকে সহযোগিতা করবেন জেলার ইনচার্জ শ্রী চণ্ডীচরণ রায় মহাশয়, লোকসভা ইনচার্জ শ্রী অনুপ দাস মহাশয় এবং লোকসভার কো ইনচার্জ শ্রী অনুপম ঘোষ মহাশয়। এর পরবর্তীতে প্রধানমন্ত্রীকে সংবর্ধনা দেবেন এই বারাসাত লোকসভার প্রার্থী শ্রী স্বপন মজুমদার মহাশয় এবং ওনাকে সহযোগিতা করবেন জেলার সাধারণ সম্পাদকগণ ভাস্বতী সোম মহাশয়, শ্রী দীপঙ্কর চক্রবর্তী মহাশয়, শ্রী রাজীব পোদ্দার মহাশয় এবং শ্রী সন্দীপ রায় মহাশয়।
এ পুচু পুচু, ও দেখ পুচু। আরে মোটর সাইকেল নিয়ে কখন আবার ওই দিক দিয়ে আইলো? পুচু পুচু, চল নাবি।
এর পরবর্তীতে বক্তব্য।
এর পরবর্তীতে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরবেন পাশের জেলা, বসিরহাট জেলার লড়াকু নেত্রী শ্রী রেখা পাত্র মহাশয়। উনি এই লোকসভার প্রার্থীও বটেন এবং প্রধানমন্ত্রীজির শ্রেয় ধন্যা।